সুন্দর একটি ওয়েদারের সাথে সকালটা শুরু করলাম আপনাদের মিষ্টি একটি ভ্লগের সাথে। তো আপনাদের সাথে আজকে আলাপ করিয়ে দিই মালয়েশিয়ার দুরেন গাছ। খুব জনপ্রিয় মালয়েশিয়ার এই ফলটি দুরেন গাছ। আমাদের খুব বাড়ির কাছে এই গাছটা দেখছি হয়েছে, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে দেখছি দুরেন ধরেছে। আমাদের যাতায়াতের মধ্যে এই গাছটা পড়ে, এই রাস্তার মধ্যে, রাস্তার পাশে এই গাছটা প্রচণ্ড পরিমাণে দুরেন ধরেছে। এখন যাচ্ছিলাম আমি মার্কেটের জন্য, তো তাই ভাবলাম আপনাদের সাথেও একটু আলাপ করিয়ে দিই দুরেন গাছের সাথে। তো আমাদের কিন্তু চলে এসেছি মার্কেটে। এখানে এসে দেখছি এই ফলটা অনেক পরিমাণে আছে, কিন্তু ফলটা প্রচণ্ড পরিমাণে নষ্ট হয়ে গেছে জানেন। একটু ফলটা শক্ত নেই, আর এই ফলটা কিন্তু নরম আমি কোনো সময় খাইনি, শক্তই খেয়েছি। আর শক্ত, খুব শক্ত না, খুব নরম না। আর এটা প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে নরম, তার মধ্যে কিন্তু দামও কিন্তু বেশ ভালোই। তো এখানে আছে কামরাঙ্গা, জানেন কামরাঙ্গা কিন্তু অনেক ভালো লাগে, তার সাথে কিন্তু কামরাঙ্গা মাখা করলে বেশ ভালো লাগে, তাই না বলুন? এখানে আছে প্রচণ্ড পরিমাণে ফল, তার সাথে আছে মাছ। এদিকে মাছের সাইডে গিয়ে দেখছি এখানে মাছ আছে, কি মাছ আমি ঠিক জানি না নামটা। এখানে কিন্তু মাছের সাথে নামটাও লেখা থাকে, নামটাও আমার অচেনা লাগলো, চেনা না। আর কি বড় বড় দাঁত, তাই না দেখুন। এই সাইডে দেখছি প্রচণ্ড পরিমাণে আছে চকলেট। চকলেট তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, তাই না বলুন? এখানে কিন্তু আছে প্রচণ্ড পরিমাণে চকলেট, আর এখানে চকলেট দেখলেই তো একটু বেশ ভালো লাগে। তো আমি এখানে নিয়েছিলাম আমার জন্য চকলেট। আর এখানে দেখুন বিভিন্ন রকমের কিন্তু আছে চকলেট, বেশ ভালো লাগে। আজকে কিন্তু সকাল সকাল আমরা মার্কেটের জন্য চলে আসছিলাম, ভাবলাম আজকে তাড়াতাড়ি মার্কেট করে নিই, তারপরে সারা দিনটা দেখি কি করা যায়। তো তার জন্য মার্কেটিং করার পর বাড়ি ফিরে এসেছিলাম। বাড়িতে আমরা কিন্তু নিয়ে এসেছিলাম জানেন কোকোকোলা, এখানে কিন্তু আমরা 2 কার্টুনের মতন কোকোকোলা নিয়েছিলাম, বেশ ভালো ছিল কোকোকোলা। কোল্ড ড্রিঙ্কস কিন্তু অনেকটা বেশি ভালো লাগে, তো তার জন্য ভাবলাম ফ্রিজে ঝটপট করে আমি এগুলো সাজিয়ে নিই। সবগুলো তো ধরবে না, তার জন্য কিছুটা সাজিয়ে নিয়েছিলাম ফ্রিজে আর কিছুটা রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে। আর এখানে আমি কিনেছিলাম চকলেট। জানেন এই চকলেটটা 2 ফ্লেভারের আছে, হলে কিন্তু এরকম চকলেটের অনেকটা বেশি দরকার পড়ে। তো এরকম সুন্দর একটি ওয়েদারের সাথে আমরা চলে গেছিলাম ব্রেকফাস্টে। আজকের ওয়েদারটা সারাদিনই বেশ সুন্দর, বেশ মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন প্রচণ্ড পরিমাণে মালয়েশিয়ায় আবার বৃষ্টি পড়ছে কয়েকদিন ধরে। তো আমাদের এখানে খাবারের জন্য অর্ডার করছিলাম, দেখি কি খাবার নেওয়া যায়। তো তারপরেই কিন্তু আমাদের চলে এসেছিলো চাইনিজ টি। এরকম সকালে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চাইনিজ টিটা কিন্তু বেশ ভালো লাগে জানেন। এটা থাকে একটা ফুলের ফ্লেভার, অনেক ভালো লাগে আর সেন্টটা কিন্তু অসাধারণ। তার সাথে ছিল আমাদের জন্য পাও। চাইনিজ টি আর পাও হলে আর কিন্তু কিছু লাগে না। পাও কিন্তু আমার অনেক পছন্দ, কিন্তু সব পাও না। এখানে এই রেস্টুরেন্টে দেখি আমার এই পাওগুলো বেশ ভালো লাগে। ভেতরে যে পুরটা থাকে ওইটা কিন্তু অসাধারণ সুন্দর। ওই পুরটার জন্যে পাওটা কিন্তু আরও বেশি ভালো লাগে আর টেস্টটা কিন্তু ডাবল হয়ে যায়। তার সাথে এখানে আমরা অর্ডার করেছিলাম ব্ল্যাক রাইস। এই ব্ল্যাক রাইসটা কিন্তু অনেকটা বেশি ইয়ামি, আপনারা না খেলে বুঝতে পারবেন না, অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে আছে ব্ল্যাক মাশরুম আর হচ্ছে চিকেন, আইস স্পাইস পাউডার। এটা আমি বাড়িতেও একবার বানিয়েছিলাম, কিন্তু এই ব্ল্যাক রাইসটা কিন্তু অনেক রকমেও হয়, ভেজিটেবলও হয়। কেন আমাদের এখানে যখন ভেজিটেবল চলে তখন কিন্তু এইটা আমাদের দেখি বাড়িতে বানায়। এরকম রাইস কিন্তু পাতার মধ্যে একটা মোড়া থাকে, ডাম্পলিং বলে এই ভাতটার নাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা ডাম্পলিং। এই ডাম্পলিং এটা কিন্তু একটা পাতার মধ্যে মোড়ানো থাকে, বাঁশ পাতার মতন অনেকটা দেখতে, আর বেশ লম্বা লম্বা বড়, তার সাথে দড়ি দিয়ে বাঁধা থাকে। অসাধারণ টেস্ট, অনেক ভালো লাগে এরকম এই ভাতটা, ডাম্পলিং এই ভাতটার নাম। আর এই যে দেখুন পাও, এই পাও কিন্তু অনেকটা বেশি আমি এখানে দেখলাম পাওটা আমার অনেক ভালো লাগে। তার সাথে এখানে আমার পছন্দ এই ডিমসাম। এটা যখনই আমি এই রেস্টুরেন্টে আসি আমি কিন্তু এটা বারবার অর্ডার দিই, আমার অনেক বেশি পছন্দ থাকে। বেশি থাকে না জানেন, 3টে পিস থাকে অনলি, একটা ডাম্পলিং একটা সেট। এবার আমাদের সব কিছু চলে আসার পর আমরা খাওয়া দাওয়া করব। খাবারগুলো কিন্তু অনেক বেশি টেস্টি ছিল জানেন, আর প্রত্যেকটা খাবার কিন্তু অনেক ভালো, আর এখানকার প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক ভালো। আমরা সামনের মানুষটা থেকে আশা করি মানুষটা আমার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু আমাদেরও উচিত মানুষটার সাথে ভালো ব্যবহার করা। কিন্তু আমরা যেটা আশা করি সেইটা কিন্তু আমাদেরকে আগে প্রেজেন্ট করতে হয়, তারপর কিন্তু আমরা রিটার্নে সেটা পাই, তাই না?
তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর বাইরের ওয়েদারটা দেখুন, এখনও কিন্তু বেশ ভালো লাগছে। এখনও মেঘলা ওয়েদার আছে, বেশ খুব সুন্দর। এখনও কিন্তু রোদ আসেনি, অল্প অল্প রোদ আসছে। এরকম ঝলমল রোদের মধ্যে মেঘলা মেঘলা ওয়েদারে বেশ ভালো লাগে ঘুরতে, বাইরে এরকম ওয়েদারে বেশ ভালো লাগে। আর মালয়েশিয়া মানেই তো চারিদিক সবুজ, রাস্তাঘাট। আমরা যেখানটায় থাকি ওখানটা যেন মনে হয় বেশি একটু সবুজ। এই যে দেখুন কত সুন্দর একটি পাহাড়, এই পাহাড়টা কিন্তু আমাদের বাড়ি থেকেও দেখা যায়, তাই না? আমাদের বাড়ির কাছেই এই পাহাড়টা। আর এটা হচ্ছে পার্ক। পার্কটা কিন্তু অনেকটা কাছে আমাদের বাড়ির, এখান থেকে বেশি দূর না। আমি একটা টবের মধ্যে থানকুনি পাতা লাগিয়েছিলাম, কি পরিমাণে হয়েছে না দেখুন থানকুনি পাতা। আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, ওখান থেকে একটা ডাল এনে আমি জাস্ট বসিয়েছিলাম টবের মধ্যে, আর খুব সুন্দর হয়েছে। আমি আজকে বানাবো পরোটা, সবুজ পরোটা। তার জন্য কিছুটা থানকুনি পাতা আর এখানে পালং শাক কিছুটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা পেস্ট করব, তার সাথে একটু আদা আর একটা রসুন দিয়েছিলাম। এবার এটা আমি ভালো করে পেস্ট করে নেব। আর এখানে আমি মেশাবো আটা ময়দা দুটোই, জানেন আটা ময়দা দিলে বেশ একটু পরোটা ভালোও লাগে আর একটু নরম হয়। একটু দিলাম পরিমাণ মতন চিনি আর নুন। আর তারপর আমি যেটা পেস্ট করেছি, এই যে দেখুন পুদিনা পাতা, পালং শাক, আদা রসুন পেস্ট যেটা করেছিলাম আমি ওটা দিয়ে ভালো করে আটাটা মেখে নিয়েছি। মাখার পর আমি কিন্তু উপরে একটু তেল দিয়ে ভালো করে মেখে একটু রেস্টের জন্য রেখে দেবো 10 মিনিট। তারপরে আমি এটা কিন্তু রুটি বানাবো। রুটি পরোটা আপনারা কিন্তু নিজের মতন করে বানাতে পারেন, অসুবিধা নেই। তার সাথে আমি করব অহরের ডাল। এখানে আমি লাউ, বিনস, গাজর, আমি এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজি দিয়ে আদা আর কারি পাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে আমি এইটা ভেজে নিচ্ছি ভালো করে। তার সাথে দিয়েছি লঙ্কা, সাথে আছে নুন হলুদ। এটা আমি ভালো করে একটু ভেজে নেওয়ার পর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তার পাশে আমি করে নেব এখানে পরোটাগুলো। এখানে আমি লেচি করে নিয়েছি, কি সুন্দর গ্রিন লাগছে না খাবারগুলো, বেশ ভালো লাগে এরকম দেখতে গ্রিন। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন, বা কেউ যদি ভাবেন তেল দিয়ে ভাজবো সেটাও করতে পারেন। এটাতে আপনাদের নিজেদের চয়েস, আপনারা কি দিয়ে ফ্রাই করবেন। তো আমি নিয়েছি বাটার। আর এখানে আমি গোল গোল করে আগে চারকোনা করছিলাম জানেন, বেশ চারকোনাগুলো বেশ ভালো লাগছিলো আমি দেখেছিলাম। তারপরে ভাবলাম না তাড়াতাড়ি করছিলাম, একটু গোল গোল করেই তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম, কিন্তু দুটো সাইজই বেশ ভালো লাগছে। এরকম পরোটা এরকম ডালের সাথে কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু অনেকটা হেলদি খাবার। আপনাদের যাদের বাচ্চারা পছন্দ করে না সবজি খেতে, আপনারা কিন্তু এরকম ব্রেকফাস্টে কি টিফিনে বা রাত্রিরে ব্রেকফাস্ট এরকম কিন্তু আপনারা খাওয়াতেই পারেন, বেশ ভালো লাগে। খাবারটাও কিন্তু অনেকটা হেলদি আর ভালোও লাগে। তার সাথে আমি করেছিলাম চিকেন ফ্রাই। এই ছিল আমাদের রাত্রিরের মেনু।
ডিনারের জন্য। চিকেন ফ্রাই ছিল, তার সাথে ছিল অহরের ডাল সবজি দিয়ে, আর ছিল পরোটা। এই ছিল ডিনারের মেনু। কেমন লাগলো আমার ভিডিওটি আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর এই যে ছিল আমাদের ডিনার। Okay, bye bye.